শেখ সুলাইমান আর রুহাইলি হাফিজাহুল্লাহ তিনি বলেছেন যে আমি ছোটবেলায় একজন মিশরের শায়েখের কাছে শুনলাম, মিশর থেকে তিনি ব্রিটেনে আসছিল, আসার পর একজন বলল, দাঁড়িয়ে বলল যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে বিশ্বাস করি না। তখন মিশরের শায়েখ উনি তাকে বলতেছেন, ব্রিটেনের সেই ব্যক্তিকে যিনি নাস্তিক, তাকে বললেন যে আপনি কি বিয়ে শাদী করেছেন? সে বলল, হ্যাঁ আমি বিয়ে শাদী করেছি এবং আমার স্ত্রী আমার সাথে আছে। বলে, আপনি কি আপনার স্ত্রীকে ভালোবাসেন? হ্যাঁ আমি আমার স্ত্রীকে ভালোবাসি। আপনার স্ত্রীও কি আপনাকে ভালোবাসে? হ্যাঁ আমার স্ত্রীও তো আমাকে ভালোবাসে। তখন বলল, তাহলে আপনি মিথ্যুক। কেন? আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে একথা আপনি মিথ্যা বললেন, কারণ আপনার স্ত্রী যে আপনাকে ভালোবাসে, এই ভালোবাসা তো দেখা যায় না। আর আপনি বললেন আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, এটা তো আপনি যেহেতু না দেখে বিশ্বাস করেন না, আপনি আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে এটা আপনি না দেখে কিভাবে বিশ্বাস করলেন? তাহলে হয়তো আপনি মিথ্যুক, আর না হয় না দেখেও আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে কিন্তু আমাদের চোখ দিয়ে আমরা আমাদের চোখ দেখতে পাই না। আপনি আয়নার সামনে না দাঁড়ালে আপনার চোখ দিয়ে কি আপনি আপনার চোখ দেখতে পাবেন? কশিন কালেও পাবেন না। আমার চোখ দিয়ে আমার ঘাড়, আমার মাথার পিছনের অংশ, আমার পিঠের অংশ আমি দেখতে পাই না, তার মানে আমার মাথার পিছের অংশ নেই, আমার ঘাড় নেই, আমার পিঠ নেই। আপনি বলেন আমি তো আমার পিঠ দেখতে পাই না, তার মানে আমি আমার পিঠ বিশ্বাস করি না। আমি আমার পৃথিবীর সবার মাথা আছে কিন্তু আমার মাথা নাই, কারণ আমি সবার মাথা দেখি কিন্তু আমার মাথা আমি দেখি না। আপনার যে মাথা ব্যথা হয়, আপনি কি আপনার মাথা ব্যথা আপনি দেখতে পারেন? আপনার মাথা ব্যথা হলে আমাকে দেখাইতে পারবেন? পারেন না। তার মানে আপনার মাথা ব্যথা কি হয় না? আসলে হয়। এটা আপনার অনুধাবন করতে হবে, এটা আপনার বিবেকের মাধ্যমে বুঝতে হবে। আপনার যদি বিবেক থাকে তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব জানতে পারবেন।